হুম, ওই তো।
এই দেখো
ও নন্নি গান করতে যাচ্ছি, নন্নি গানে ভিডিও করতে যাচ্ছি। নন্নি কি গান বাবু?
বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়লাম দেখো সর্ষে খেতে ভিডিও করার জন্য।
ছি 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 নন্নি ছি।
আর দেখো, আর সবাই আসছি তো সেজে গুজে, মানে সবাই জিজ্ঞেস করছে যে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় বেড়াতে গেছিলে নাকি। তো দেখো তোমাদের দাদাভাইয়ের রবিবার দিন ছুটি থাকে বললাম বিকেলে, তো সেই জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম।
ঠিক আছে,
আর এখানটায় দেখো আমাদের এখানে শুধু সর্ষে ক্ষেত, এত সুন্দর লাগছে, সেই জন্য সবাই সর্ষে খেতে গিয়ে ভিডিও করছে, ফটো তুলছে, শুধু আমি একা বাকি। সেই জন্য তোমাদের দাদাভাইকে ধরলাম যে চলো আমাকে সর্ষে খেতে নিয়ে চলো। সবাই এই সর্ষে খেতে নাকি ভাইরাল হয়ে যাচ্ছে। দেখো এইগুলো দেখো, এইখানটা বেশি হয়েছে সর্ষে।
আমি ঠিকভাবে হাঁটছি। আমার আমার ঝুল উঠছে, তোমার ঝুল উঠছে।
তো চলো এখন সর্ষে খেতে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি।
তুই ধুলো উড়াচ্ছিস কেন?
হ্যাঁ এই দেখো,
পাগুলো দেখ।
পা ধুয়ে, হাত ধুয়ে, মাথা স্নান করে
এই দেখো আমাদের হচ্ছে এটা হচ্ছে নদীর রাস্তা, ওই দিকে হচ্ছে সামনে নদী আছে, নদীর বাঁধ আছে, ওই যে দেখা যাচ্ছে নদীর বাঁধ।
উঠে আবার তারপরে উঠবো, তারপরে
তো আর এদিকে দেখো চারিদিকে শুধু সর্ষে ক্ষেত।
কে রে গাড়ি নিয়ে আসছে?
সোনাই আর সোনাইয়ের বাবা আমার সাথে আসছে।
জেঠু খেপা।
বাবা
কি
দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা, দেখো এত এত সুন্দর জায়গা থাকতে আর কোথায় যেতে হয় ভিডিও বানাতে।
ওই যে স্টেশন, ওই যে স্টেশন,
কই স্টেশন?
দেখো আমাদের এখানটায় কত সুন্দর সুন্দর জায়গা আছে।
হ্যাঁ ওই তো, ওই তো, হ্যাঁ
এখানে স্টেশন কোথায় পাবি? কই স্টেশন? ওটা তো বাঁধ।
বাবারে জঙ্গলে চলে এসেছি। এইদিকে দেখো পুরো মাঠ আর মাঠ, সবগুলোই কিন্তু মাঠ। এই দেখো
মাটির জিনিস তৈরি করে।
এইখানটাই হচ্ছে কুমোররা কাজ করে, মাটির জিনিস তৈরি করে। দেখো আর আরও আছে ওইদিকে, সামনে আরও আছে।
এই এই তো
কিছুদিন আগে খেতে এসেছিলাম, এইখানটায় অনুষ্ঠান হয়েছিল, আর প্রচুর লোক খায় এই মন্দিরটাই।
হচ্ছে কেন? এটা আশ্রম।
দেখো এই যে হচ্ছে সেই মন্দিরটা, আশ্রম। এটা হচ্ছে সেই আশ্রমটা যেখানে খাওয়াচ্ছিল।
এইখানে স্বামীটা দিয়েছিল তো, আমি বসছিলাম না এইখানে।
কয়েকদিন আগে অনুষ্ঠান হয়ে গেল, আবার সামনের বছর হবে।
বাবা আমি
হুম, যাবা
সর্ষে ক্ষেত এখানে আছে, এখানে আছে বলে দেখো কোথায় নিয়ে
এই মাছ,
এই পারে যাবা,
চলে এসেছে, একটা সর্ষে ক্ষেত নেই।
এই যে ছোটা মাছ,
এই পারে।
হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর চলে এসেছি, কিন্তু খুঁজে পাচ্ছি না সর্ষে ক্ষেত। এখনও অনেকটা যেতে হবে, ওই জন্যই একটু মাথা গরম হয়েছিল বরের প্রতি। বন্ধুরা আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, আর ফটো টটো তোলাও কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা অন্য জায়গায় যাব। এই দেখো এখন এই জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ভিডিও করছিলাম। এখানে সবাই চাষ করে, বাঁধাকপি, ফুলকপি, আলু লাগিয়েছে কেউ, সর্ষে ক্ষেত দেখো প্রচুর। আর ওই যে সোনাই আর ওর বাবা
তোমার চাদরটা নিয়ে এসো, আসো একটু মাঠের ভিতরে।
চলে যাচ্ছি। অনেক দিনের ইচ্ছেটা তুমি পূর্ণ করলে।
হাত ধর চলে যাবে, খালের মধ্যে পা দেবে, পা মুচকে যাবে।
অনেক দিনের ইচ্ছাটা আজ অনেক দিন পরে বর পূর্ণ করে দিল। অনেক দিনের ইচ্ছা ছিল যে এই সর্ষে মাঠে এসে ভিডিও বানাবো, ছবি তুলবো, অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকে সেটা পূর্ণ হয়েছে।
ওইখানে জঙ্গলে
না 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 না, ছেলেকে নিয়ে যেও না।
সাপ থাকবে কেন?
হ্যাঁ কি না, চাষের জমিতে ছাপ থাকে না, তুমি জানো?
চাষের জমিতে সাপ থাকে না। চল বলতাম।
এই যে দেখো সর্ষের ক্ষেত, এইখানটায় সব দানা হয়ে গেছে, সর্ষে আর নেই,
কিরে কিরে
আমি জানি।
সর্ষে ফুল আর নেই। তো এই মাঠটায় অনেকটা হাইট, হাইটটা দেখো কত বড় বড়,
আহ
হাইটটা দেখো শুধু কত উঁচু।
চল না বাড়ি যাবো এবার।
আর এগুলো দেখো বন্ধুরা সব
বাড়ি
কি করবি
আলু গাছ।
চলো,
ঝেলিতে লটাপটি কর।
ও এগুলো আলু গাছ তো, এগুলো দেখো দুপাশেই শুধু আলু গাছ আর আলু গাছ।
হুম
বাবা বাড়ি চলো।
চলো বাড়ি চলো, নদী চলো, লটা করে দেবো।
অনেকদিন পরে আমি আর বর ঘুরতে বেরিয়েছি,
হ্যাঁ বাবু আয়, নদীর দিকে যাবো, আয় ওইদিকে নদীর দিকে যাবো।
কত ভালো লাগছে দেখো। তোমার ভালো লাগছে না?
সি বিচ দীঘা সি বিচ।
নদী বিচ। এখন কোথায় চলে এসেছি দেখো, নদীতে।
নামবো তাহলে,
এই দেখো নদীটা কত সুন্দর লাগছে, কিন্তু জল বেশি নেই বলো।
তাহলে নামবো।
এইদিকে আর একটু যে ওইটা ওইখানে ময়ূরাক্ষী নদী আর এই নদী মিশে গিয়েছে। এটাকে বলে ওই ডাক নামে কুয়ো নদী, কিন্তু আসল নাম কংসাবতী।
বন্ধুরা অনেক ঘুরলাম, খুব মজা হলো। এইভাবে মাঝে মাঝে নিয়ে আসবে, ঠিক আছে? আমাদের তালতলা বন্ধুরা।
তালতলা এটা তৈরি হচ্ছে এখন।
কি হিট হয়েছে এখানে?
এই তো এইখান থেকে দারুণ লাগছে বাবু, এইখান থেকে এইখান থেকে এই ফাঁক দিয়ে সূর্যটা দেখা যাচ্ছে, সূর্যটা ফাঁক দিয়ে আসছে।
এখানে তো হিট। হ্যাঁ
বিকেলবেলার এই ভিউটা কত সুন্দর লাগছে, এক ঝাঁক পাখি একসাথে উড়ে যাচ্ছে, কতই না ভালো লাগছে। ওদিকে সূর্য ডুবো ডুবো প্রায়। এই রকম পরিবেশ আসলে সবাই পছন্দ করি আমরা, কিন্তু এই রকম পরিবেশে সব সময় আসা হয়ে ওঠে না। তবে বরের যেই দিনকার ছুটি থাকে একটু ঘুরতে একটু মন হয় এদিক ওদিক, তবে সব সময় হয় না সেটা। আজ সুযোগ পেয়েছি, হাতছাড়া করিবই বা কেন, তাই না? এই জন্য আজ চলে এলাম এইখানে বেড়াতে। অনেকটা সময় কাটিয়ে ফেললাম এই মাঠের মধ্যে। কত সুন্দর না লাগছে, ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই, সন্ধ্যা গড়িয়ে আসছে।
দেখো।
সোনাই আবার বলছে, মা আমি এখান থেকে যাব না, আমি এখানেই থাকবো। আমি জিজ্ঞেস করছি তুই কার সাথে থাকবি? বলছে আমি একা একাই থাকবো। কতই না সাহস, তাই না? প্রচুর ভিডিও করা হয়ে গেছে, প্রচুর ছবিও তোলা হয়ে গেছে, প্রচুর ঘোরাও হয়ে গেছে আমাদের, অনেকক্ষণ কাটিয়েছি। এইবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, বাড়িতে চলে যাচ্ছি আমরা।
তোমরা এদিক।
যদি আমার রিলস ভিডিওগুলো দেখতে চাও তবে চলে যাও আমার ইনস্টাগ্রাম আইডিতে, পীযূষ নাগ নাইন সার্চ করলেই পেয়ে যাবে। আমার আজকেই কমপ্লিট হয়ে গেল পঞ্চাশকে তোমাদের ভালোবাসায়। তোমরা এভাবেই পাশে থাকো, আশা করছি একশোকেও খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।